কিছু কিছু সময় এত খারাপ লাগে, মনে হয় বাংলাদেশে থাকলেই ভালো হতো। মাঝে মাঝে কষ্টে বলেই দেই যে বাংলাদেশে চলে যাব, কিন্তু আসলে এভাবে তো আর যাওয়া হয় না। আমার হাজব্যান্ড আমাকে একদম হসপিটালের গেটের সামনে ড্রপ করে সাইফানা সায়ানকে নিয়ে চলে গেছে। সে আমার সাথে ভেতরেও আসতে পারে নাই। আমি সব ব্যাগগুলা নিয়ে একা একা হসপিটালের ভেতরে আসছি। কেমন আমাদের বিদেশিদের জীবন যে হসপিটালে এমন একটা সময় হাজব্যান্ডকেও আমরা পাশে পাই না। হাজব্যান্ড তো দূরের কথা, এখানে দূর দূর পর্যন্ত একটা আত্মীয় স্বজনও নাই। তাই এই খারাপ সময় নিজেকেই একা একা যুদ্ধ করতে হয়। আগে থেকে এই ডেটটা আমার বুক করা ছিল, তারপরে সকালে যখন ফোন দিলাম যে আমি আসবো কিনা, বলে যে কোনো রুম খালি নাই, রুম খালি হলে আমরা তোমাকে ফোন করব। সারাদিন চলে গেল, কোনো ওদের ফোন নাই। এর মধ্যে কয়েকবার আমি ফোন করছি রুম খালি হয়েছে কিনা, তাও ওরা আমাকে বলে যে না রুম খালি নেই। অথচ আমি কিন্তু দুই তিন সপ্তাহ আগেই এই ডেটটা বুক করেছিলাম। তারপর যখন বলেছি আমার বাচ্চা হার্টবিট একটু লো, তখন ওরা ইমার্জেন্সিতে আমাকে একটা রুম খালি করে দেয়। আসার পরেও আমি প্রায় আধা ঘন্টার মতো বাইরে বসেছিলাম, ওরা রুমটা রেডি করেছে। তারপরে আমাকে রুমে নেওয়ার পরে ড্রেস দিল, ড্রেস পরলাম। তারপর আমার ইনডিউসের প্রসেস করা শুরু করলো। আর অল টাইম বেবির হার্টবিট ঠিক আছে কিনা এটা চেক করার জন্য মেশিন আমার মানে পেটের সাথে ফিট করে দিল। তারপরে যে চব্বিশ ঘন্টা চলে গেল হালকা হালকা ব্যথায়, আমার প্রথম ইনডিউসে কিছু হয় নাই। তারপর যখন দ্বিতীয়বার জেল ইউজ করলো, তার ছয় ঘন্টা পরে হচ্ছে আমার বেবিটা সতেরো তারিখ জানুয়ারি মাসের সকাল সাতটা বাজে হলো, শুক্রবারের দিন। আলহামদুলিল্লাহ। আমি যখন ব্যথায় চিৎকার পাচ্ছিলাম আর খুবই খারাপ অবস্থা হচ্ছিল আমার, আর ওরা আমাকে একটা ভালো রুম দিতে পারে নাই, নিচে রাখছে। নর্মালি হচ্ছে ডেলিভারি উপরে হয়, ওরা বলছে যখন আমার ডেলিভারি কাছে আসবে তখন উপরে নিবে, কারণ উপরে এখনও ডেলিভারির রুম খালি না। নিচে নর্মাল যে ওয়ার্ডগুলো থাকে সেখানে হচ্ছে আমাকে প্রথমে রাখছিল। আমি বারবার বলতেছি যে আমার বেবি অনেকটা কাছে চলে আসছে, তোরা আমাকে উপরে নিয়ে যা। ওরা বলতেছে যে না এখনও সময় আছে, তুই চিন্তা করিস না। হঠাৎ যখন আমি খুব বেশি চিল্লাচ্ছিলাম তখন একজন এসে চেক করে দেখে আমার সেভেন সেন্টিমিটার খুলে গেছে, ব্লিডিং হচ্ছে এবং আমার ওয়াটার ব্রেকও অলরেডি অনেক আগে হয়ে গেছে। কিন্তু ওরা আমার কথা বিশ্বাস করছিল না। পরে ওরা তাড়াহুড়া করে আমাকে বেড সহ আমার সব কিছু একসাথে করে আমাকে উপরে নিয়ে এসেছে। মানে এমন একটা অবস্থা, উপরে রুম খালি ছিল না, একটা স্টোর রুমের মতো ছিল যেখানে এক্সট্রা বেড আবিজাবি থাকে হসপিটালের জিনিসপত্র। সেই রুমে আমাকে ইমার্জেন্সিতে মানে ডেলিভারিটা করানো হয়। যদিও নর্মাল ডেলিভারি হয়েছে, তাই ভালো কোনো রুম খালি না থাকার কারণে ওই স্টোর রুমের মধ্যে হচ্ছে আমাকে ওরা ডেলিভারিটা করা। মানে আমার এত বাজে লাগছে। তারপর যাই হোক, আলহামদুলিল্লাহ আমার যেহেতু নর্মাল ডেলিভারি হয়, আমার তৃতীয়টাও নর্মাল ডেলিভারি হয়েছে। আমাকে যেহেতু বেডে শোয়া উপরে নিতে হয়েছে, কারণ আমার সেভেন সেন্টিমিটার খুলে গেছে আর রক্ত খুব বের হচ্ছিল। ওই খারাপ সময়েও আমার সাথে কিন্তু আমার সাইড থেকে কেউ ছিল না, আমি একা। ইভেন আমার বারবার মনে হচ্ছিল যে আমি চোখে কিছু দেখতেছি না, আমি সব কিছু ঘোলা ঘোলা দেখতেছি, একটু একটু বুঝতে পারতেছি যে আমাকে ওরা শোয়া লিফটে করে উপরে নিয়ে যাচ্ছে। বাট ওই সময় আমার হাজব্যান্ড হচ্ছে ছিল বাসায় আমার বাচ্চাদের সাথে, কারণ তখন প্রায় ছয়টা সামথিং বাজে, কারণ বাচ্চাটা হয়েছে সকাল সাতটা বাজে। সাতটা বাজে তো আমার বাকি দুই বাচ্চা ঘুম থেকে উঠে রেডি হয় স্কুলের জন্য। আমার হাজব্যান্ড কি বাচ্চাদের সাথেই থাকবে না আমার সাথে? যদিও আমি আগে থেকেই বলেছিলাম যে যাই হোক তুমি আমার বাচ্চাদের সাথে বাসায় থাকবা, আমি হসপিটালে একাই সব ম্যানেজ করতে পারবো। অ্যাটলিস্ট ওখানে ডক্টর আছে, নার্স আছে, মিডওয়াইফ আছে, কোনো না কোনো একটা উপায় আমার হয়ে যাবে, ওরা আমাকে টেক কেয়ার করতে পারবে। কিন্তু আমার বাচ্চাদের কেউ টেক কেয়ার করার মতো নাই, আর তুমি ছাড়া ভালো কেউ টেক কেয়ার করতেও পারবে না। তো ও ওদের সাথে ছিল আর আমি ওইখানে একা একা আমার বাচ্চাটাকে জন্ম দিয়েছি। যাই হোক, অনেক আপুরা জিজ্ঞাসা করেছিলেন আপু কী বেবি হয়েছে, কী বেবি হয়েছে। এটা হচ্ছে আমার তৃতীয় ছেলে বেবি হয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন। যদিও সত্যি কথা আমরা মেয়ে আশা করেছিলাম, দুটা ছেলের পর একটা মেয়ে আশা করা খুবই স্বাভাবিক, সবাই এটা করবে, কিন্তু এটা তো আমাদের হাতে নাই, আল্লাহ আমাদেরকে দিয়েছে। তো আল্লাহ যেটা ভালো মনে করেছে সেটাই দিয়েছে, আর আমরা খুশি। যখন বাচ্চা একবার হয়ে যায়, ওর দিকে তাকায়, তখন সব কিছু ভুলে যায়, তখন মনে হয় যে এর চেয়ে আর সুখের কিছু নাই। ওকে যখন দেখেছি, ওকে যখন কুলে নিয়েছি, তখন আমার আর কিছুই মনে ছিল না যে আমি কি আশা করেছি না করেছি। আর এখন তো দিনের দিন জান হয়ে যাচ্ছে। যদিও দুই মাস পরে ভিডিওটা দিলাম, প্রথমে দিতে চাই নাই, পর চিন্তা করলাম এখন দেই। এখন মোটামুটি আমি কিছুটা রিল্যাক্স হয়েছি, ভালো লাগতেছে, ভিডিও বানাচ্ছি। এর আগে তো কিচ্ছু ভালো লাগতো না, ভিডিও তো দূরের কথা। যেহেতু একা ছিলাম তো ওইভাবে কোনো ভিডিও করতেও পারি নাই, একটু একটু ছোট ছোট ক্লিপ দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। বিকেলবেলা সায়ান আর সাইফান চলে আসছিল আমাদেরকে দেখতে। সাইফান তো অনেক খুশি, যদিও সাইফান একটা সিস্টার বেবি চেয়েছিল, কিন্তু সাফিরকে দেখার পর ও এত খুশি হয়েছে, ও ওকে কোলে থেকে নামাতেই চাচ্ছিল না। বাসায় আসার পরেও সব সময় বলে আমার কাছে দাও আমি রাখি, কিন্তু এখন ওইভাবে কোলে নিতে পারে না। বাট আমি তো ভেবেছিলাম যে ও একদম পছন্দ করবে না, কিন্তু আলহামদুলিল্লাহ সে তার ভাইকে অনেক পছন্দ করেছে এবং অনেক আদরও করে। সায়ান কিন্তু তেমন কিছু বুঝে না, তারপরও যেহেতু ছোট্ট একটা বাচ্চা বাবু আমাদের বাসায় আমাদের লাইফে আসছে, তো সায়ানও অনেক খুশি, সারাক্ষণ সাফির সাফির করে, সাফির কি করে, সাফির কান্না করছে, সাফির ঘুম থেকে উঠে গেছে, মানে দুই ভাইয়ের এখন সাফির ছাড়া আর কিছুই বুঝে না। আলহামদুলিল্লাহ আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার তিন বাচ্চার জন্য দোয়া করবেন, সুস্থ বাচ্চা হয়েছে, এরা যাতে ভালো মানুষ হতে পারে, এতটুকুই আমার আশা কামনা, আর কিছুই না। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।